26 November 2025-এর মুরলীর বরদান, কর্মের গতিকে জেনে গতি সদ্গতির সিদ্ধান্তকারী মাস্টার দুঃখ হরণকারী সুখ প্রদানকারী ভব। এখনই নিজের জীবনের কাহিনী দেখতে বা শোনাতে বিজি হয়ে যেও না। পরিবর্তে প্রত্যেকের কর্মের গতিকে জেনে গতি সদ্গতি দেওয়ার সিদ্ধান্ত নাও। মাস্টার দুঃখ হরণকারী সুখ প্রদানকারীর পার্ট প্লে করো। নিজের রচনার দুঃখ অশান্তির সমস্যাকে সমাপ্ত করো। তাদেরকে মহাদান আর বরদান দাও। নিজে কোনো সুবিধা নিও না, এখন দাতা হয়ে দাও। যদি স্যালভেশনের আধারে নিজের উন্নতি বা সেবাতে অল্পকালের জন্য সফলতা প্রাপ্ত হয়েও যায়, তথাপি আজ মহান হবে তো কাল মহানতার পিপাসু আত্মা হয়ে যাবে।